জয়গুরু। Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। যতীনদা ঋত্বিকী সম্পর্কে কথা তুললেন। শ্রী শ্রী ঠাকুর ঋত্বিকী তাড়াতাড়ি চাড়াই দেন। ঋত্বিকী হবে ঋত্বিকদের কাজের মিটার, অর্থাৎ মাপযন্ত্র। তা দিয়ে বোঝা যাবে তারা কতগুলি মানুষকে নার্চার অর্থাৎ পোষণ দিয়ে অ্যাক্টিভলি ইন্টারেস্টেড অর্থাৎ সক্রিয়ভাবে অন্তরাশি করে তুলতে পেরেছে। ঋত্বিকীর ব্যাপারে কোনো ঋত্বিক যেন মনে না করে যে সে নিজের জন্য যজমানদের কাছে সাহায্য ভিক্ষা করছে। ঋত্বিক, যজমান, সমাজ, কৃষ্টি এই সব দিকের উদ্বর্ধনের জন্যই এই ডিভাইন ডিসপেনসেশন অর্থাৎ ভাগবত বিধান। এটা মানুষের সামনে এইভাবেই তুলে ধরা লাগে। ঋত্বিকীটা যদি চালিয়ে যায় তাহলে অনন্য মনা ও অনন্য কর্মা হয়ে যারা ঋত্বিকতার কাজ করতে চায় তাদের ভাবনার কারণ থাকবে না। কালে কালে উপযুক্ত ঋত্বিকের সংখ্যাও অনেক বৃদ্ধি পাবে। আর ভালো ভালো ঋত্বিক যত গজায় সকলেরই তত মঙ্গল। তবে এটা ঠিক জানবেন, ঋত্বিকরা যদি মুখ্যত লোকস্বার্থী না হয়ে অর্থস্বার্থী হয় তাহলে লোকও পাবে না, অর্থও পাবে না। যদি গোঁজামিল দিয়ে অর্থ সমস্যার কোনো সমাধান করতেও পারে তাও তারা ঋত্বিক হিসাবে দাঁড়াতে পারবে না। যতই পাক লোভের দরুন সন্তোষের সন্ধান পাবে না। একটা গ্রাম্বলিং অর্থাৎ অনুযোগ নিয়েই চলবে। আর grumbling greed is the specific symptom of failure. অনুযোগপূর্ণ লোভই হল অকৃতকার্যতার বিশিষ্ট লক্ষণ। জয় গুরু।